সেদিন আহসান মঞ্জিল ঘুরে শেষে আমরা চলে আসলাম নাজিরা বাজার। পুরান ঢাকার নাজিরা বাজার মানেই হচ্ছে হাজি বিরিয়ানি। বেশিরভাগ মানুষ কিন্তু হাজি বিরিয়ানি ট্রাই করার জন্যই নাজিরা বাজার আসে, কিন্তু আমার কাছে মনে হয় হাজি থেকে হানিফটা বেশি বেটার। এখানে সবগুলো বিরিয়ানি টেস্ট করা হলেও আমার কিন্তু কাচ্চি এখনও টেস্ট করা হয়নি। মূলত আজকে কাচ্চি খাওয়ার জন্য এখানে আসা। কাচ্চির জন্য গ্র্যান্ড নবাবের অনেক নাম শুনেছি, দেখা যাক আমি কতটা ভালো রিভিউ তোমাদেরকে দিতে পারি। গ্র্যান্ড নবাব কিন্তু এখানে দুইটা, একটা হচ্ছে নিচে আর একটা কিন্তু উপরে, দুটোই কিন্তু বিউটি লাচ্ছির একদম পাশাপাশি। তো আমরা চলে গিয়েছিলাম সেকেন্ড ফ্লোরে। একটু অ্যাড করছি, তোমরা যে আইসুদিন কালার ড্রেসটা দেখছো, এই ড্রেসটা কিন্তু তোমরা Sultana Afaaa পেজে পেয়ে যাবা। ফুল ড্রেসটা কিন্তু রেডি ড্রেস। আর এই ড্রেসের কালেকশন সম্পর্কে একটা ছোট ভিডিও করে দিব, তোমাদের সাথে অ্যাড করে দিব, তোমরা অবশ্যই দেখে নিবা। ইনডোর ডেকোরেশন কিন্তু আমার ভালো লেগেছে, অন্যান্য জায়গা থেকে এটা নিট অ্যান্ড ক্লিন ছিল, পরিবেশও ভালো ছিল। খাবার অর্ডার দিয়ে আমরা হচ্ছে ফ্রেশ হতে আসলাম। এদিকে আমাদের খাবারও দ্রুত চলে আসছে। আমরা স্পেশাল খাসির লেগ পিসটা অর্ডার করেছি, সাথে রেগুলার যে কাচ্চি সেটা অর্ডার করেছি। দেন দুটো কাবাব, জালি কাবাব ছিল আর সাসলিক ছিল। বাবুরে, আমি কোনো ফুড ব্লগার না, আমি প্রফেশনাল ভিডিও বানাচ্ছি না, আমি জাস্ট র্যান্ডমলি আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি, তোমরা আমার ভুল ত্রুটি দেখো না। এখানে কিন্তু ভালোই কোয়ান্টিটি দেয়, তো আমার কাছে কিন্তু সাসলিকটা ভালো লাগছে, অনেক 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 ভালো লাগছে। আর এই জন্য আমি ওইটাই বসে বসে খাইছি কাচ্চির থেকে। তবে আমাদের খাসির যে লেগ পিসটা ছিল স্পেশাল, আমার কাছে ওই জিনিসটা বেশি ভালো লাগছে রেগুলার কাচ্চির থেকে। দেন তাদের বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি। চলে যাওয়ার আগে ইন্টারভিউটা আবার দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমি, এখন আমরা চলে যাচ্ছি। ওভারঅল তাদের বিহেভিয়ার, তাদের খাবারের কোয়ান্টিটি, খাবার সব কিছুই আমার ভালো লেগেছে। এখন চলে যাচ্ছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।